শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছি। আমরা গণিতের নতুন একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা বিভিন্ন পরীক্ষায় আসা একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভাজক সংখ্যা নির্ণয় করো। যে কোনো একটা সংখ্যা দেওয়া থাকবে, এটা আমরা ভাজ্য, এই সংখ্যাটাকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যাবে সেটাকে আমরা বলতেছি ভাজক সংখ্যা। সেই ভাজক সংখ্যাটা আমরা কিভাবে নির্ণয় করব সেই টেকনিকটা আজকে আমরা শিখব খুব সহজে। তাহলে আমাদের একটা বোর্ডে প্রশ্ন লিখেছি, বাহাত্তর সংখ্যাটির কতটি ভাজক আছে। আমরা খুব দ্রুত করার চেষ্টা করব। আমরা সমাধানে চলে আসি এবং টেকনিকের সাহায্য করার চেষ্টা করব। টেকনিক হচ্ছে, প্রথমে যে সংখ্যাটির আমাদের ভাজক সংখ্যা চাইবে সেই সংখ্যাটির আমরা প্রথমে গুণনীয়ক বের করব। আমাদের এখানে বাহাত্তর সংখ্যাটির ভাজক সংখ্যা চেয়েছে, আমরা বাহাত্তর সংখ্যাটির প্রথমে গুণনীয়ক বের করব, মৌলিক গুণনীয়ক এক কথায়। প্রথমে আমরা দুই দিয়ে দিব, তাহলে হবে ছত্রিশ, আবার দুই দিয়ে দিলে হবে আঠারো দুগুণ ছত্রিশ, নয় দুগুণে আঠারো, তিন তিরিকা নয়। তাহলে আমরা বাহাত্তরকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা পাচ্ছি দুই গুণন দুই গুণন দুই গুণন তিন গুণন তিন। তাহলে এবারে আমরা কিভাবে ভাজক সংখ্যা নির্ণয় করব দেখব। তাহলে আমরা আগে এটা একটু একটু আমরা সূচক আকারে লিখি। সূচক যেহেতু দুই আছে তিনটা, তাহলে দুইয়ের পাওয়ার তিন গুণন তিনের পাওয়ার, যেহেতু তিন দুইটা গুণ অবস্থা আছে তাহলে আমরা দুই লিখতে পারি। এবার আমরা ভাজক সংখ্যা নির্ণয় করব। ভাজক সংখ্যা হবে, খুব সহজেই একটু মনোযোগ দেই, সংখ্যা হবে সমান সমান আমাদের এই যে সংখ্যাটার ভাজক সংখ্যা নির্ণয় করতে বলবে সেই সংখ্যাটাকে গুণনীয়ক বের করতে হবে। গুণনীয়কের যে সূচকগুলো থাকবে, গুণনীয়কের যে সূচকগুলো থাকবে তাদের সাথে এক যোগ করে আমরা গুণ করে দেবো, এক কথায় শেষ। তাহলে আমরা দুইয়ের সূচক কত আছে তিন, তিনের সাথে যোগ এক গুণন আমাদের তিনের সূচক কত আছে দুই, দুইয়ের সাথে এক যোগ, তাহলে কত হবে দুই যোগ এক, এই দুইটার গুণফলই হবে এই বাহাত্তর সংখ্যাটির ভাজক। তাহলে দেখি তিন যোগ এক চার গুণন দুই যোগ এক তিন, তিন চারা বারো। তাহলে এই বাহাত্তর সংখ্যাটি ভাজক আছে বারোটি, মানে বারোটি সংখ্যা দ্বারা এই বাহাত্তর সংখ্যাটাকে বিভাজ্য করা সম্ভব। আশা করি সকলে বুঝতে পেরেছি। প্রিয় শিক্ষার্থী, ভাজক সংখ্যা নির্ণয়ের আমরা আরেকটি অঙ্ক সমাধান করার চেষ্টা করি। তাহলে আমরা সমাধানে চলে যাই। প্রশ্ন বলেছে পাঁচশো চল্লিশ সংখ্যাটির কতগুলো ভাজক আছে, ভাজক নির্ণয় করতে বলেছে। কি কি ভাজক আছে তা বের করতে পারিনি, কিন্তু কতটি ভাজক আছে তা আমাকে বের করতে হবে। তাহলে আমরা প্রথমে বলেছিলাম পাঁচশো চল্লিশের আমরা কি বের করব, গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক দুই দ্বারা দেবো আমরা। দুই দ্বারা পাঁচের মধ্যে দুইবার যায়, দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দ, শূন্য। আবার দুই দিয়ে দেবো, দুই একে দুই, তিন দুগুণে ছয়, পঁয়ত্রিশ। এবার আমরা তিন দিয়ে দেওয়ার চেষ্টা করি, তিন চারে বারো, পাঁচ পনেরো, তিন পাঁচে পনেরো, আবার তিন দিয়ে দেব, তিন তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন দিয়ে দিলে তিন পাঁচা পনেরো। তাহলে আমরা পাঁচশো চল্লিশকে যদি আমরা গুণনীয়ক করি তাহলে আমরা কি কি পাচ্ছি? দুই গুণন দুই গুণন তিন গুণন তিন গুণন তিন গুণন পাঁচ। আমরা একটু সূচক আকারে লিখতে চাচ্ছি। দুইটা দুই গুণ অবস্থায় আছে, দুইয়ের পাওয়ার হবে দুই গুণন তিনটা তিন গুণ অবস্থায় আছে, তিনের পাওয়ার হবে তিন, একটা পাঁচ গুণ অবস্থায় আছে, পাঁচের পাওয়ার হবে এক। এবার আমাদের ভাজক সংখ্যাটা হবে, ভাজক সংখ্যা হবে, তাহলে আমরা বলেছিলাম যে সূচকের সাথে এক যোগ করে গুণ করে দিতে হবে। তাহলে আমাদের প্রথমটার সূচক দুই, দুই যোগ এক গুণন তিন যোগ এক, পাঁচের পাওয়ার যেহেতু এক, তাহলে এক গুণন এক, সরি এক যোগ এক করে তারপরে গুণ করতে হবে। তাহলে দুই যোগ এক তিন, তিন যোগ এক চার, আর এক আর এক যোগ করে হবে দুই, তাহলে আমরা পাবো তিন চার বারো, বারো দুগুণ চব্বিশ। তাহলে আমরা বুঝতে পারলাম যে পাঁচশো চল্লিশের চব্বিশটি ভাজক আছে, পাঁচশো চব্বিশ, পাঁচশো চল্লিশের প্রায় চব্বিশটি ভাজক আছে, মানে চব্বিশটি পৃথক পৃথক সংখ্যা দ্বারা পাঁচশো চল্লিশকে বিভাজ্য করা সম্ভব। আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। সকলকে পাশে থাকার জন্য ধন্যবাদ।